নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি আমোদি মাছের ঝাল। নিয়ে নিয়েছি এখানে আমোদি মাছ আছে আড়াইশো গ্রাম, দুটো বড় সাইজের টমেটোর আছে, দুটো পেঁয়াজ আছে, আদা রসুন বাটা আছে, কাঁচা লঙ্কা আছে। প্রথমে আমি মাছগুলোকে হলুদ নুন মাখিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছটাকে লাল করে ভাজতে হবে, এপিট ওপিট উলট করে ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। এই মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ফোড়নে দেবো কালো জিরে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভাজবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আর ভাজবো না, নাহলে পুড়ে যাবে। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম সব মশলা আমি জলে গুলে রেখেছি। মশলাতে ছিল ধনে জিরে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। মশলাটা একটু ভাজা ভাজা হলে আমি টমেটো দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি কমই দেবো, কেন কি আমোদি মাছে একটু লবণ লবণ ভাব থাকে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। মশলা আর টমেটো সব কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। ঝোলটাকে একটু ফুটতে দেবো, ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। দিলাম অল্প গরম মশলা, দিয়ে দেবো ভেজে রাখা সব মাছ। আর মাছের রেসিপিটা হয়ে গেছে, অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার আমোদি মাছের রেসিপি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।